নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে রাত্রি বারোটা আর আমি রেডি হয়ে গেছি। সবাই মিলে যাব হচ্ছে আমরা বানেশ্বর, পায়ে হেঁটে যাব। আর আজকে হচ্ছে সেকেন্ড সোমবার শ্রাবণ মাসের। তো চলো, অনেক মজা হবে, আনন্দ হবে, যাওয়া যাক।
বলো বোম বলে
ক্যামেরা দেখে পুচকিটা ঘাবড়ে গেছে, ও কিছু বলতে পারেনি। তো ভাই আমার কপালের আর্টটা দেখে বললো যে আমাকেও একটু করে দে, আমার এগুলো করতে একটু ভালো লাগে।
ওম নমঃ শিবায়।
কি হয়েছে? এটা কি দিলি তুই? মালা মানা, এটা কি বানাচ্ছিলি?
আর এটা অমন হয়ে গেছে,
হ্যাঁ, ওটা অমন হবে না, মুছে কর, ভালো করে বানা। নিচে একটা কি,
এটা দিয়ে এটা ভালো হয়েছে তো, এটা ছাড়, এটা ছাড়, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিকই আছে।
হ্যাঁ হয়েছে, এটা ঠিক।
ভাইকে এত ঠিকঠাক করতে গেলাম, তাও ওর আর্টটা ঠিকঠাক হলো না। আর এদিকে দেখো চুটকুটা রেডি হয়ে দাঁড়িয়ে আছে আমাদের অপেক্ষাতে।
ভাইকে আমি অনেক কিছু বানানোর চেষ্টা করলাম, ফাইনালি ও নিজে বানাইছে। পসিনায় লথপথ চুল দিয়ে ঢাকা কপালের মধ্যে একটা জয় বোম বলের, আর ও যেটা বলে পাঁচালি পরে পিছনে অরেঞ্জ কালার প্যান্ট দেখা যাচ্ছে, মানে অরেঞ্জ কালার জামা পরে তো কী আছে, অরেঞ্জ কালার হাফ প্যান্ট তো পরছে, কারণ ওখানে গিয়ে যেহেতু স্নান করবে। তো চলো এখন আমরা বেরোয় যাই। মাও রেডি হয়ে গেছে আর আমি তো রেডি হয়েই গেছি। এখন ফ্ল্যাশ জ্বালাচ্ছি বলে হয়তো বোঝা যাচ্ছে না কিছুই, আর এখানে হচ্ছে আমাদের একটু লাইটটাও কম পায়। তো চলো আজকে কে কে যাবে সব কিছু তোমাদেরকে দেখাবো। এই যে এখানে আছে মা, আর এইদিকে আছে হচ্ছে বৌদি, বৌদি বাবা, আর এই যে ভোলবোমের মেন লোকটা কোথায় গেল? মেন লোকটা ওইদিকে চলে গেছে, পসিনায় পুরো লথপথ। আর আমি একটু ভোলেনাথের ওখানে গেলে এরকমই সাজি। এই যে ভাই ও সাজছে, ম্যাঁ রমতা যোগী, ম্যাঁ রমতা যোগী। না বেশি কওয়া যাবে না, আরেকজন রমতা যোগী আসতেছে, তারাও দেখাই।
বড়
তোর এখানে পুরো কালো আসতেছে।
কালোই
না
বক্স বক্স গুলো নেবে। হ্যাঁ,
তুমি বলে খালি পায়ে হাঁটতে পারো, খালি পায়ে হয়েছো কেন?
তো সবাই আমরা খালি পায়ে বেরোয় গেলাম। আর ছোটটাকে দেখো দাদুর হাত ধরে কিভাবে হাঁটছে ও, বড় মানুষের মতো একদম।
তো ভাই এখন পিছনে ব্লগ করতে ব্যস্ত। ওই যে আমাদের সামনে আছে একটা অনেক বড় গানের আর লোকের লম্বা লাইন। আমি তো ওরা চেয়ার নাচতেছি।
চলো যাই।
কিছু দূর যেতে না যেতেই রাস্তার মোড়ে মোড়ে ছিল হচ্ছে পুণ্যার্থীদের জন্য জল, খিচুড়ি এসব। আর গুঞ্জুবাড়িতে আজকে বৌদির তো বাড়ির লোকও যাবে, যার জন্য আমরা একটু দাঁড়ালাম আর ওরা সবাই চলে আসছে। এই যে বেলুন ঠেলুন দিয়ে এখন টোটোটা সাজানো হচ্ছে, আর বক্স বাজবে, ডান্স হবে, মজা হবে, অনেক এনজয় হবে। সবাই মিলে যাওয়ার একটা মজাই আলাদা রকমের। আর আমরা একটু সবাই আনন্দ করতে বেশি পছন্দ করি। প্রতি সোমবারই প্রায় যাওয়া হয়ে থাকে, কিন্তু আগের সোমবারে তো আমার ডিউটি ছিল, যার জন্য যাওয়া হয়নি, কারণ সকালে এসে ডিউটিটা ধরা অনেক মুশকিল হয়ে যায়। আর দাদাদের দেখছো গান শুরু মানে ডান্স চালু হয়ে গেছে ওদের। আর আমরা একটু কিছুক্ষণ হাঁটার পর নন স্টপ ডান্স, দক্ষিণ খাগড়াবাড়ির থেকে বানেশ্বর অবধি। আমি এবার একবার ডান্স শুরু করলে থামতে আমার একদম পছন্দ হয় না। আর ভাইয়ের ডান্সের চক্করে মোবাইল গেছে পড়ে, আর টেম্পারের সাইডগুলো একটু ফেটে ফেটে গেছিলো। আমরা তো ভাবলাম মোবাইলটা হয়তো গেল, কিন্তু তাও খুব ভাগ্যিস বাঁচছে। আর এদিকে দেখলাম পাপাইদারা জল খাওয়াচ্ছে, আর ভাই গেছে ওখানে পাপাইদার ভিডিও নিতে। আর এদিকে দেখো চুটকুটাকে, ও এখানে বোলবম করতে করতে দাদুর ঘাড়ের উপরে বসে যাচ্ছে। ওরই মজা না, ছোট থাকলে এটাই মজা যে একদম কোলে পিঠে করেই যাওয়া যায়। আমরাও যেতাম হয়তো আগে ছোটোবেলায়। হ্যাঁ, আমি যে মোটা ছিলাম, আমাকে তো কাঁধে নিয়ে যাওয়াতে জীবন শেষ হয়ে যাবে। আর আমি নিজের মনে এক মনে নাচতেছি, আর ভাই ভিডিও করতেই ব্যস্ত, আর এখানে পুরো চিল্লাচ্ছি আর নেচে নেচে যাচ্ছি আর কি, কারণ এত দূর রাস্তা তো এইভাবেই যেতে হবে। আজকের ব্লগটা একটু বেশি লম্বা হতে চলেছে।
পাবে না, পাবে না।
দাদা নাচতে নাচতে হাঁপিয়ে গেছে, ও এখন অন্ধকারে ক্যামেরা দেখে বসে পড়ছে হচ্ছে ধ্যান করতে, আর ওর বন্ধু ওর সাথে ফাজলামো মারছিল। তো আমরা আগাই আর কি। আর আমাদের সাথে শুধু ছোট্ট ভোলেনাথ ছিল না, এই যে দেখো ছোট্ট একটা পার্বতীও ছিল, কি ভালো লাগছে না ওকে দেখতে। তো নাচতে নাচতে আর কথা বলতে বলতে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে জল খাওয়াচ্ছিল, ওই জলগুলো নিজেরা গায়ের মধ্যে মাখছে আর ওই জলগুলো দিচ্ছিল আমাদেরকে। আমি তো অসম্ভব।
যাই হয়ে যাক, নাচ চলছে, চলবে।
ফাইনালি রাস্তায় একটা কাওয়ারিয়া নিয়ে যাচ্ছে, এটা দেখতে পারলাম। আর মন্দিরে তো দেখতে পারবোই, এখানে ওরা নিয়ে যাচ্ছিল, বেশ ভালো।
বৃষ্টি পড়তেছে ফাইনালি, ভোলানাথ ছুঁইছে বৃষ্টি। ও
আমি কিন্তু এমনই পাগলা, এদিকে পুরো জোরে বৃষ্টি পড়ছে আর আমি পাগলের মতো একাই নেচে যাচ্ছি, কারণ আমার গান থাকলে আর কোনো কিছু দরকার নেই। নাচতে নাচতে রাস্তা বুঝতেই পারিনি, চলে আসি হচ্ছে মন্দিরে। আর সত্যি বলতে বানেশ্বরে কি এরকম হবে আমরা ভাবতে পারি নাই, কারণ এতদিনের ফার্স্ট কালকে এরকম হয়েছিল।
বাবার মন্দিরই ভিজে গেছে বলে বাবা
উফ, প্রথমে তো হাসি পাচ্ছিল, পরে কান্নাও পাচ্ছিল। তাও আর কি, চলে যখন আসছি দেখাই কি হয়েছে। ভিড় দেখো, খালি ভিড়টা দেখো একবার।
এরাম এদিকে দাঁড়ালে তো আগাবে না, কারণ সামনে তো সবাই ঢোকে।
ওই মেলা মামন দিয়ে ওদিকে লাইন,
এটার পিছন কোথায়?
এদিকে মেয়েদের লাইন,
পিছনে দাঁড়াইলে তো আগাই না। চলো দাঁড়াইতে তো লাগবে।
এটা মেয়েদের লাইন অবস্থা আছে।
চলো চলো চলো। এটার পিছন আছে?
কি যায় ওটাই তো
চোখেও দেখি না।
লাইন নাকি আর কিছু
পিছন কোথায় এটার?
দেখা যাচ্ছে না, পিছনে তো দেখা যাচ্ছে না, কোথায় পাবো?
আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপর বেরিয়ে আসছি যে দেখা যাক যদি গেট খোলা থাকে তাহলে এমনি সামনের অন্য সামনের ঠাকুরগুলোকে দিয়ে চলে যাব। কিন্তু কি বলি, এরকম ফার্স্ট টাইম দেখলাম যে মেন গেট বন্ধ। পুলিশ প্রশাসন তো সামলাতে পারছিল না ভিড়, যার জন্য গেটটা বন্ধ করে রাখছে। এটা তো একদমই উচিত হয়নি, মনটা খারাপ হয়ে গিয়েছিলো। আর এখানে যদি আমরা লাইনে দাঁড়াতাম তাহলে ভোর চারটে কি মানে আমরা বাড়ি হয়তো পরের দিন চারটার সময় যেতে পারতাম কিনা সন্দেহ। আমরা যার জন্য দাঁড়াইনি, আমরা ব্যাক করি বাড়িতে, যে রাস্তার মধ্যে যে কোনো একখানে ঢাললেই হলো জল। বানেশ্বর যেহেতু শখ, আর ভোলেনাথ তো ভালোবাসা, ভালোবাসা তো আমরা পেয়ে যাবো রাস্তায় আরও, তো ওখানেই ঢালবো, কারণ এখানে আর উপায় নেই যে পরিস্থিতি। আর শুধু আমরা না, আমাদের মতো অনেকেই ঘুরে আসছিল। যারা যারা এই রবিবারে বানেশ্বর গেছে আর তারা ভিডিও দেখছে, তারা জানতে পারবে যে সত্যি কতটা ভিড় ছিল। তো এখন হাসিটা একটু কমে গেছে, কারণ মনটা একটু খারাপ ছিল। এখন আর হেঁটে যাওয়ার মতো অবস্থাতে নেই, জোরে বৃষ্টিও পড়ছে। আমরা সবাই অটোতে চাপলাম। অটোতে বসে এখন আমরা চলে আসলাম গুঞ্জবাড়িতে। গুঞ্জবাড়ির এখানে এসে ভোলেনাথকে জল ঢালবো, সব কিছু রেডি করি আর ভোলেনাথের মাথায় জল ঢালি। আর কি, আবার পরের সপ্তাহে যাব বানেশ্বর, যদি কপালে থাকে ওখানে জল ঢালতে পারবো। ব্যাপার তো একই না, ওখানে ঢালি আর এখানে ঢালি, সবাই মিলে যাই, ওটাই মজা। তো আমি এখন একটু মন দিয়ে পুজোটা করি, কারণ পুজোটা একটু মন দিয়ে না করলে এই জায়গাটা একটা শান্তি যে একা একাই বেশ আরামসে করা যায়। দেখো ভোলেনাথকে কি ভালো লাগছে না সত্যি। তো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা হেঁটে হেঁটে চলো বাড়ি যাই, বৃষ্টিও কমে গেছে। টাটা, আবার নতুন ব্লগে অনেক কথা হবে, অনেক মজা করলাম আজকে।
অনেক কথা হবে। যারা ফেসবুকে ভিডিওটা দেখছো, ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও। টাটা।